Friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো কিছুদিন আগে আমার শরীর খারাপ ছিল, তোমরা সবাই জানো, তার জন্য কিছু ফিল্ড আমার মিস গেছে। তো কোনো টেনশান নাই বন্ধুরা, এখন সুস্থ আছি। এখন থেকে নিত্য নতুন ফিল্ডের ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের পাশের গ্রাম খন্যান তাবা। তাবা ম্যাক্সিমাম সবাই জানো যে কোন জায়গায় পড়ছে, তাও আমি একবার বলে রাখছি, যারা ট্রেনে করে আসবে খন্যান স্টেশনে নামবে, খন্যান স্টেশন থেকে টোটো বা অটো ধরে চলে আসবে। কাল দুপুরে কম্পিটিশান আছে। আর যারা গাড়ি করে আসছো, খন্যান চৌমাথা থেকে বাঁ দিকে পড়বে পান্ডুয়া দিয়ে এলে, আর যদি মগরার ওদিক থেকে আসো তাহলে পড়বে ডান দিকে। তো বন্ধুরা, এখানে অনেক সেট আছে, তো কী কী সেট আছে ঘুরে ঘুরে সেটাই দেখাবো আজকে তোমাদেরকে। আর বন্ধুরা, এখানে কোলে সাউন্ডের নিউ 30 আছে, কোলে সাউন্ডের নিউ 30-এর মাল চেকিংয়ের ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে, যে কেমন বাজছে না বাজছে কোলে সাউন্ড। তো চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো দেখতে থাকো। সুরবানি মাইকের মাল বাঁধা কমপ্লিট তাবাতে।
কতবার ঘোরাঘুরি করলি,
আর সুরবানি মাইকের নিউ আপডেট এসছে আবার, 15 ইঞ্চি দেখেছিলে সুরবানি মাইকের এবার নতুন চোং নাম লেখা হয়েছে, দেখো।
সুরবানি মাইকের কাছেই তোর বক্সটা তৈরি করলি। তবে শোন, বক্স তো তৈরি করলি, তারপরে কি সুরবানি মাইকের সঙ্গে জিততে পারলি? পারবি না। কথা বলছি শোন, সুরবানি মাইকের পাবলিক নাম রেখেছে বাবা। আমি সুরবানি মাইক বলছি।
সুরবানি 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 সুরবানি। কেসটা তো কম করলি না।
সামনে কোলে সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। আর বন্ধুরা আমি তোমাদেরকে বলেছিলাম যে এখানে কোলে সাউন্ডের নিউ 30 ফার্স্ট ফিল্ড আছে, কিন্তু ওটা ভুল। তো যাই হোক, খবর ছিল এরমই, মানে নতুন 30টা আসার কথা ছিল, পুরোনোটা এসছে। তো নতুন 30টা জানি না কোথায় ফার্স্ট ফিল্ড হবে, তো জিজ্ঞাসা করে নিচ্ছি, বলে দেবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, কোলে সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা মোটামুটি পুরো কমপ্লিট হয়ে গেছে এদিকে দেখতে পাচ্ছ। আর এদিকে দাদা ইউনিটগুলো চেক করে নিচ্ছে একে একে। তো ফার্স্ট ফিল্ড কবে আছে গো? এখানে তো দেওয়ার কথা ছিল, কোথা এরপরে কোথায় আছে? তো যাই হোক, অপারেটর দাদা তো বলছে এর পরের ফিল্ড ফার্স্ট ফিল্ড আছে, কিন্তু ওটাও শিওর নয়। তো এদিকে দেখতে পাচ্ছ মেশিনপত্র সব পেটি ফেটি রাখা রয়েছে কোলে সাউন্ডের। আর এই যে কোলে সাউন্ড মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা। তো চলো সামনের দিক থেকে একটু দেখাচ্ছি, দেখে নাও। নতুন ডিজাইনটা তো দেখেইছো ম্যাক্সিমাম, সামনেরটা কেউ এখনো দেখোনি, ওটা দেখিয়ে দেবে পাপাইদা আশা করছি। এটা পুরনো 30, এই যে। তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সাউন্ড কিংয়ের মাল পৌঁছে গেছে এসে খন্যান তাবাই। তো মাল বাঁধার কাজ চলছে, দেখতেই পাচ্ছ। এখানে সোমনাথ দা এসছে অপারেটর, আরও আছে। তো যাই হোক দেখতে থাকো। আপাতত তোমার দুটো নয় লোড হয়েছে, একখানা সবে টানা পড়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এটা নাম লেখা নেই বন্ধুরা সাউন্ড কিংয়ের। তো চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে।
কম্পিটিশন করতে।
তো এই যে দেখতে পাচ্ছ সাউন্ড কিং, সাউন্ড কিং মানেই পাপাইদা, পাপাইদা মানেই সিরাজপুর। তো দেখতে পাচ্ছ তোমরা। তো চলো দেখতে থাকো। এই যে এদিকে রাখা রয়েছে সাউন্ড কিংয়ের চোং, মেশিনপত্র, এবং এদিকে রাখা রয়েছে এই যে দুটো 6, দেখতেই পাচ্ছ তোমরা। দুটো 9 একটা টানা পড়েছে, এখনও বাকি আছে। এই যে এদিকে রাখা রয়েছে চোঙগুলো, স্টেবিলাইজার, মেশিনের পেটি। তো টোটাল মালটাই আজকে রাতে রেডি হবে, কালকে দুপুরে কম্পিটিশান। যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে দেখতে বন্ধুরা।
কালকে একটা বিখ্যাত রোড শো কম্পিটিশান হবে এখানে। আর এই যে বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ তোমরা। তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ তোমার এখানে মাল বাঁধার কাজ চলছে। এটা হচ্ছে তোমার দাদা ভাই সাউন্ড, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। সামনে বক্সের নাম লেখা নেই, স্পিকার পুরো বোঝা যাচ্ছে 12 ইঞ্চি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, বক্স বাঁধা পুরো কমপ্লিট, দাদা ভাই সাউন্ড। আর এই যে 12 ইঞ্চি সেট আপ বন্ধুরা, দেখতেই পাচ্ছ, স্পিকার পুরো বোঝাই যাচ্ছে, এখানে কিছু বলারই নেই। আর এদিকে রয়েছে দেখতে পাচ্ছ দাদাভাই সাউন্ডের চোং, একটা দুটো তিনটে চারটে কালার আছে। তো চলো দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। পেছনে মেশিন সাজানোর কাজ চলছে, এই যে হ্যাঁ, এই যে বন্ধুরা মেশিন সাজানোর কাজ চলছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ডিজাইন সানমাইকারের, এর আগে হয়তো তোমরা দেখেছো, তাও একবার দেখালাম। আর এই যে এদিকে মেশিন রাখা রয়েছে, উপরে 700, তলায় 1000। আর এই যে একটা 700 নিয়ে যাচ্ছে, মেশিন সাজাচ্ছে। এদিকে রয়েছে 700, এই যে চোং দাদাভাই সাউন্ডের, এই যে বক্স। তো চলো বন্ধুরা, কালকে রোড শো কম্পিটিশান আছে, যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে দেখতে তাবা বা পঞ্চানন পুজো উপলক্ষে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, চাইলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম আজকের ভিডিও।